রাজবাড়ী জেলা যে বৃক্ষ রোপণের বৃক্ষ মেলা, মানে বৃক্ষরোপণের বৃক্ষ মেলা 2025। আপনারা দেখছেন যে অনেক দেশ বিদেশের ফলের গাছ রয়েছে, কিন্তু অনেকেই কিটাকাটি করছে। আপনারা দেখছেন যে প্রচুর গাছ রয়েছে এবং এই গাছের সাথে অনেক ফল ধরা রয়েছে।
ব্যাংকারদের বাসায় তো বলতেছি সামনে।
বিদেশি আমরা রয়েছে, বিভিন্ন জাতের চারা রয়েছে, আম ধরেছে। এরপরে দেখবেন যে ওই বড় বড় আম ধরে রাখছে দেখেন গাছের সাথে। যদিও এই বৃক্ষ মেলায় বিক্রয় হচ্ছে বিভিন্ন জাতের ফলের, দেশ বিদেশের ফলের চারা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।